এই, আমি বাড়িতে কখনো পাঙ্গাস মাছের মাথা খাই? হ্যাঁ, তোমার মা আমাকে এটা কি দিয়েছে? শখ করে শ্বশুর বাড়িতে এসেছিলাম, ভেবেছিলাম আজকে আমাকে একটা রুই মাছের মাথা দেওয়া হবে, যা পাঙ্গাস মাছের মাথা দিয়েছে।
জামাই বাবাজি, তুমি এটা কি করলে? খাবার টেবিলে বসে তুমি আমার মেয়েকে মারলে?
হ্যাঁ মারলাম, আমি তো ওকে একটা মাত্র চড় দিয়েছি, ওকে আমার একাধিক চড় দেওয়া উচিত ছিল। ওর বোঝা উচিত ছিল আমি বাড়িতে কি ধরনের খাবার খাই আর আমাকে এখানে কি ধরনের খাবার দেওয়া উচিত ছিল। আর একটা কথা, আপনাদের পরিবারে তো কেউ আদব কায়দা জানে না, আপনাদের মেয়ে শিখবে কি করে? এই যে আপনারা আমাকে দাওয়াত করে এনে রীতিমতো অপমান করছেন, আপনার মেয়ে কি জানে না যে আমাদের পরিবারের কেউ পাঙ্গাস মাছ পছন্দ করে না? এমনকি আমাদের পরিবারের কাজের লোকেরাও পাঙ্গাস মাছ খায় না। আমার তো রীতিমতো বমি চলে আসছে।
alamin, তুমি এটা কি করলে? হ্যাঁ ঠিক আছে, মানছি তুমি পাঙ্গাস মাছ খাও না, কিন্তু এখানে তো আরো অনেক আইটেম ছিল, তুমি এগুলো খেতে পারতে। তো তাই বলে তুমি এই সবার মাঝখানে এই আমাদের ছোট বোনের গায়ে হাত তুলবে?
ভাবি তুমি চুপ করো। আচ্ছা alamin, তুমি বাড়িতে কি খাও না খাও সেটা বড় কথা না, মা তোমার জন্য শখ করে পাঙ্গাস মাছের মাথাটা রান্না করেছে, তুমি খাবে না ভালো কথা, মাকে বুঝিয়ে বলতে পারতে। এভাবে মাকে অপমান করা তোমার ঠিক হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি তোমারটা চেঞ্জ করে নিচ্ছি।
হুম, চেঞ্জ করা লাগবে না। এই বাড়িতে খাওয়া তো দূরের কথা, আমি এই বাড়িতে থাকবোই না।
alamin, তোমার এত বড় সাহস, তুমি আমার একমাত্র কলিজার টুকরা বোনের গায়ে হাত তুলেছো? হ্যাঁ, তুমি কি মনে করেছো এখানে চুপচাপ বসে আছি তার মানে তোমাকে ভয় পাচ্ছি না? আর তুমি কি বলেছো পাঙ্গাস মাছ তুমি খাও না, তুমি কি মনে করেছো এই পাঙ্গাস মাছটা আমি বাজার থেকে কিনে এনেছি? না, এই মাছটা আমাদের পুকুরে চাষ করা মাছ। বিগত পাঁচ বছর ধরে আমার মা পুকুরে মাছটা চাষ করছে। আমার মা যখন পুকুর ঘাটে গিয়ে পানিতে নাড় দেয় না, তখন মাছটা আমার মায়ের হাতে চলে আসে। আমার মা নিজে হাতে মাছটাকে খাওয়ায়। আরে আজকে সকালে যখন এই মাছটা ধরছিলাম তখন আমার মায়ের চোখে পানি চলে এসেছে। তবুও মা কি বলেছে জানো? আরে শখের জিনিস, প্রিয় জিনিস, আমার জামাই মেয়ে আসছে, তাদেরকে খাওয়াতে হবে। আর তুমি এর জন্য আমার একমাত্র বোনের গায়ে হাত তুলেছো, তোমার এত বড় সাহস! আরে তুমি বাড়িতে কি খাও, তোমার বাজারের উৎস কি, তোমার পরিবারের মানুষগুলো কেমন, তোমাদের পরিবারে কেউ বেড়াতে গেলে তাদেরকে কেমন যত্ন করো, এই সব কিছু আমার জানা আছে। তুমি শুধুমাত্র আমার বোনের জামাই, তাই এখনো পর্যন্ত তোমাকে আমি কিচ্ছু বলিনি। তুমি যদি আমার বোনের জামাই না হতে তাহলে ঘাট থেকে তোমার মাথাটা আলাদা করে ফেলতাম।
বাবা কামরুল, তুই চুপ কর, জামাইয়ের সঙ্গে এভাবে কথা বলিস না। তাছাড়া জামাই হচ্ছে আমাদের আত্মীয়। দেখ বাবা, ছোটরা অন্যায় করবে, বড়রা মাফ করে দিতে হয়, কিন্তু তাই বলে তুই জামাইয়ের গায়ে হাত তুলবি?
মা, আমি সব কিছু বুঝি, তাই এতদিন চুপ করেছিলাম। প্লিজ আজকে তুমি আমাকে কথা বলতে দাও। এই মাথা নিচু করে আছো কেন? আমার চোখের দিকে তাকাও। কি সমস্যা তোমার? হ্যাঁ, তোমার পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে না? এখানে অন্য আইটেম ছিল না? এই আইটেমগুলো তুমি খেতে পারতে। তুমি কি বলেছো? আমার বোন আদব কায়দা জানে না, আমার পরিবারের মানুষ আদব কায়দা জানে না। আরে তুমি কত বড় কোটিপতি ছেলে যে তুমি পাঙ্গাস মাছের মাথা খাও না? হ্যাঁ, আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি শেষবারের মতো, আমার বোনের সাথে যদি আর কোনো অন্যায় করো আমি কিন্তু মেনে নেব না। মেহমান স্বরূপ আমার বাড়িতে এসেছো, তাই আজকের মতো তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
কামরুল, জামাই বাবাজি পাঙ্গাস মাছ খায় না, সেজন্য তোর বোনের গায়ে হাত তুলেছে, তার জন্য তুই জামাইয়ের গায়ে হাত তুলবি? এই কাজ যেন আমি আর কোনোদিন না দেখি।
বাবাজি, কামরুল তো তোমার বড় ভাইয়ের মতো, তুমি এটা কিছু মনে করো না। বড় ভাই ছোট ভাইকে শাসন করতেই পারে।
মা, এত নত হয়ে কেন কথা বলতে হবে? সে যদি তার ভুলটা বুঝতে পারে আলহামদুলিল্লাহ, আর যদি ভুলটা বুঝতে না পারে দ্বিতীয়বার আবার এই অন্যায় করে, তাহলে ওকে আমি বুঝিয়ে দিব যে কত ধানে কত চাল।
তুমি এসব কি বলছো? বাড়ির উপরে মেহমান আসলে কেউ এভাবে কথা বলে নাকি? মানছি ওরা স্বামী স্ত্রীর ভিতরে একটু ঝামেলা হয়েছে, দুদিন পরে ঠিকই মিশে যাবে, কিন্তু তোমার এই কথাগুলো সারা জীবন ওরা মনে রাখবে। তার থেকে বরং সিচুয়েশনটা হ্যান্ডেল করতে শিখো।
কিভাবে সিচুয়েশন হ্যান্ডেল করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। এই আমার পরিবারে কি ভাত কাপড়ের অভাব আছে? আমি কি আমার বোনকে ভাত কাপড় দিয়ে রাখতে পারতাম না? অবশ্যই পারতাম, কিন্তু একটা মেয়ের উপযুক্ত বয়স হলে তার আসল ঠিকানা হয় শ্বশুরবাড়ি। তাই তো এই অমানুষের সাথে আমি ওকে বিয়ে দিয়েছিলাম। আমি জানতাম যে অনেক ভালো ছেলে, কিন্তু এখন বুঝতে পারছি ও একটা ফকিরের ছেলে। বাড়িতে যারা এত ভালো ভালো খাবার খায় তারা মেহমান বাড়িতে এসে কি মাছের মাথা নিয়ে ঝামেলা করে নাকি?
ভাইয়া প্লিজ এভাবে বলবেন না, আসলে আমি বুঝতে পারিনি। ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, আত্মীয়, প্রতিবেশী সবার প্রতি ভালোবাসা হৃদয় থেকে আসে। আসলে আমি টাকার অহংকারে ভুলে গিয়েছিলাম কে আত্মীয়, কে মা, কে শাশুড়ি, কে স্ত্রী, কে ভাবি, আমি বুঝতে পারিনি। আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আপনি তো আমাকে একটা থাপ্পড় দিয়েছেন, আমাকে এভাবে কখনো কেউ শাসন করেনি, কেউ কখনো আমার ভুলটা ধরিয়ে দেয়নি, যার জন্য আমি আসলে মানুষ হতে পারিনি। টাকার অহংকারে আমি সবসময় নিজেকে বড় মনে করেছি। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছেন। আপনি আমাকে ক্ষমা করে দিবেন। মা প্লিজ আপনিও আমাকে ক্ষমা করে দিবেন।
আরে হয়েছে হয়েছে, তোমার ভাইয়া তোমাকে ক্ষমা করে দিয়েছে। আরে বসো তো, খাও।
হুম, তোমরা খাও, আমি পরে খাবো।
ভাইয়া, alamin তো ওর ভুলটা বুঝতে পেরেছে, তুমি আর রাগ করে থেকো না, এসো আমরা সবাই একসাথে বসে খাই।
হ্যাঁ বাবা কামরুল, তুই এখানে বসে খাবার খেয়ে তারপর এখান থেকে যাবি, এটা আমার আদেশ।
আরে বড়রা এমন করলে ছোটরা কি শিখবে? বসো তো, খাও। মা আপনি বসেন, নীলা, alamin তোমরাও বসো।